পার্থ ভৌমিককে তৃণমূলের সঙ্গেই লড়তে হবে, বিস্ফোরক দাবি অর্জুন সিংয়ের। তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে তৃণমূলের সঙ্গেই লড়তে হবে। সোমবার সকালে নৈহাটির গরিফা অঞ্চলে পায়ে হেঁটে বাড়ি বাড়ি নির্বাচনী প্রচারে গিয়ে এমনটাই দাবি করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি বলেন, যারা লুটে পুটে খাচ্ছে তারা তৃণমূলের সঙ্গে আছেন, আর যারা বঞ্চিত তারা তৃণমূলের সঙ্গে নেই। এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, এখানে পুলিশ নিরপেক্ষভাবে কাজ করছে না। ব্যারাকপুরের বর্তমান পুলিশ কমিশনার থাকলে সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
না, আমি তো আগেও বলেছিলাম কে তৃণমূলের নব্বই শতাংশ লোক যারা ডিপ্রাইভড আছে, দশ পার্সেন্ট যারা লুটে পুটে খাচ্ছে, তারা কিন্তু তৃণমূলের সঙ্গে যারা ডিপ্রাইভড আছে তারা নেই। তৃণমূলের আজ পর্যন্ত তৃণমূলের যিনি প্রার্থী তিনি তৃণমূলের সঙ্গেই লড়ছেন, এখন বিজেপি দিকে ফির আসেননি।
দাদা, যেই ওয়ার্ডে আপনি দাঁড়িয়ে আছেন তিন নম্বর ওয়ার্ডে, এই ওয়ার্ডে কিন্তু গত দিনও বোম চলা একটা কেস হয়েছিল, আবার কালকে রাত্রিরেও দুটো
যে পাঁচ বিধায়ক, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড,
তাহলে বোম উদ্ধার হয়েছে একটা,
বোম পাওয়া গেছে, উদ্ধার হয়েছে।
দেখুন, এটা তো প্রশাসনিক ফেলিওর। আজকে প্রশাসন যদি পুলিশ প্রশাসন গুন্ডাদেরকে প্রোটেকশন দেওয়া ছেড়ে অপরাধীদেরকে অ্যারেস্ট করতো, তাহলে এই ধরনের ঘটনা হবে না।
তাহলে বোম উদ্ধার হচ্ছে, প্রশাসনের তরফ থেকে কি জানানো হয় না?
প্রশাসন এটাকে নিয়ে কোনো গুরুত্ব দিচ্ছে না। আপনি জানেন, কালকে একটা ছেলেকে বিজেপি কর্মী যে দেওয়াল লিখছিল, কর্মী কেন, ও কর্মী ভালো একটা লোক, তাকে মেরেছে পুলিশ। এখানকার এসিপি জগদ্দল কি বলছে কি এটা আমাদের কিছু করার নেই, পুলিশ কমিশনার আমাদের হাত বেঁধে দিয়েছে। আমরা ইলেকশন কমিশন কাছে রিপোর্টও করেছি। দেখে এই এই পুলিশ কমিশনার থাকলে কিন্তু এখানে সুষ্ঠু শান্তি ভোট হতে পারে না।
পাঁচ বিধায়কের মধ্যে দেখা যাচ্ছে, পাঁচ বিধায়ক বনাম অর্জুন সিং, তার মধ্যে দেখা যাচ্ছে নব্যদের সংখ্যাই বেশি, যে লড়াই হচ্ছে দিতে নেমেছেন।
তৃণমূল লড়াইতে নেই, আমি এইটুকু বলবো, পার্থ ভৌমিক লড়াইতে নেই। কেন পার্থ ভৌমিকের বিরুদ্ধে তৃণমূলে বড় অংশ তার বিরুদ্ধে।
দাদা, সুবোধদা বলছেন আপনি নাকি রাজনৈতিক একটা ক্যান্সার, এই এই নির্বাচনে মানুষ কেমো দিয়ে এই ক্যান্সারটাকে দূর করে দেবে।
ওর মতন লোকের কথার উত্তর আমার না দেওয়াই মনে হয়, কেন ওর ব্যাকগ্রাউন্ড আমার ব্যাকগ্রাউন্ড মধ্যে অনেক তফাৎ আছে।
ব্যারাকপুরের মাটিতে অর্জুন সিং জিন্দাবাদ। অর্জুন तुम आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। এই ব্যারাকপুরে চুরি দুর্নীতি বালি লুট লুট লুটতে অর্জুন সিংকে পদ্ম ফুলে ভোট দিন। এই ব্যারাকপুরে দুর্নীতি রুখতে অর্জুন সিংকে পদ্ম ফুলে ভোট দিন।